হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো কল্যাণী মহাবিদ্যালয় কলেজে যে সরস্বতী পুজো হয়েছিল, সেই সরস্বতী পুজোর একটি ভিডিও আমি করে রেখেছিলাম। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তাহলেও তোমাদের সাথে সেটুকু আমি আজকে শেয়ার করছি। তাহলে তোমরা সমস্ত ভিডিওটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। অনেক বছর আগে এসেছিলাম এইখানে পরীক্ষা দেওয়ার সময়, তখন এত বড়টা বিল্ডিং ছিল না। এবারে এসে সত্যি খুব ভালো লাগছে। আজ অনেক বছর পর এসেছি এখানে। এবার চলো চলে যাই মণ্ডপের কাছে। সবেই পুজো শেষ হয়েছে, এখানে প্রসাদ বিতরণ চলছে। খুবই ভিড় কলেজের এখানে, বুঝতেই পারছো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ স্প্রিন্ডেল প্রাইমারি স্কুল, যেখানকার সরস্বতী পুজোর ভিডিও অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। Okay, bye bye.